সকলেই কেমন আছেন? আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন? গ্যাসে দুধ গরম হচ্ছে, এটা তো একটা দেড় লিটার দুধ হচ্ছে, একটা গরম, আবার এখানে এখনো কাঁচা দুধ আছে। আর এটা প্রেসার কুকার আলু সিদ্ধ, এখানে প্রেসার কুকার আলু সিদ্ধ হচ্ছে, এখানে দুধ গরম হচ্ছে। আর এই যে এখানে আমি বৌমার জন্য বৌমার জন্য সয়না শাক সিদ্ধ করে রেখেছি, আমার মেজো বৌমার দুটা। এইসব আবার ঘরেও কিনা হয়েছে, গয়লা ঘরে আসে দুধ দিতে, তার কাছে এটা কিনা হয়েছে পনির, ঘরে পনিরটা কিনা হয়েছে।
গাছি।
সকাল হয়েছে, তিন দিন পর আবার বাজার যাচ্ছি। অনেক মানে জিনিসের দরকার। কি বাস পেরোচ্ছে রে, এই বাস দেখেই যেন আর ঘড়ির দরকার হয় না, আন্দাজ হয়ে যায় কোন সময় কি বাস পেরোচ্ছে। দাদাদের পেরোচ্ছে, মানে এখন আটটা পঁয়ত্রিশ, আটটা পঁয়ত্রিশে এই বাসটা পাস হয়। গণদীপ বাবু তো এক্ষুনি উঠে যাবে, আমি বাজার পৌঁছবো না, গণদীপ বাবু উঠে যাবে, তার জন্য আপেল সেদ্ধ হচ্ছে। আর আজকে যাওয়া এই কারণে অনু আছে, পূজা আছে ঘরে, ওকে দেখার মতো দুজন আছে, ওরা দুজন থাকলে আর কাউকে লাগে না। কিন্তু অনুও চলে গেল কম্পিউটার, পূজাও চলে গেল ছেলেকে নিয়ে স্কুল, তখন আমি আর বেরোতে পারি না। আমার যে দুই শাশুড়ি আছে তাদের মানে টিকি দেখতে পাওয়া মুশকিল, তারা সবসময় জটিল কাজে ব্যস্ত, হাঁড়ি মাজা, কাপড় কাচা, বাসন ধোয়া, তার জন্যে এইসব কাজগুলো আমি মানে হাঁড়িটা মাজতে আমি পারি না, কিন্তু বাসন ধোয়া কাপড় কাচাতে এক্সপার্ট।
এইসব কাজগুলো তোমার দ্বারা।
কিন্তু বাইরে বেরোয় না, ঘরেই যা হয় ঘরেই সেরে নিই, কারণ বাইরে বেরোলে অনেকটা টাইম ওয়েস্ট হয়। তো এখন আমি যাই, সবাই আশায় আছে কি আনবে বাজার থেকে। বাজারে যা জিনিসের দাম আমার মনে হয় না কিছু আনতে পারবো বলে। তবে যাই হোক, দেখা যায় কি পাওয়া যায়। একটা তরকারি আনবো, কাল রবিবার, কাল আবার যাবো। কালকে সবাই তো বাড়িতে, কালকে সব থেকে বড় কাল রথ। আপনারা সকলে আসুন আমাদের বাড়িতে, এখানে খুব সুন্দর রথ হয়, খুব জাঁকজমক করে রথ হয়।
কালকে আমাদেরও বেশ প্রোগ্রাম আছে।
কালকে সবাই ব্যস্ত থাকবে রথে।
হুম। তুমি ওকে যা ঢাকা দিয়েছো, ওর মুখ দেখা মানে চুপ চুপ করছে শুধু। লিপস্টিক পরে সাজু গুজু করে বাজার যাচ্ছে। ভাই স্কুল যাবে, তার জন্য ডাল হচ্ছে, ভাত আরো সব করা হয়ে আছে। কি হলো?
পা ঢুকে গেছে, পা ভেঙে যাচ্ছিল।
শুকাশুকি লেগে পড়ে যাচ্ছে।
তোদের তোরা হলুদ মাখা গা, তোরা রথ দেখতে যা, আমরা পয়সা কোথায় পাবো, আমরা ফেরতি রথে যাব।
আর মা এদিকে মুড়ি খাবার একটা তৈরি করছে মুগ কলাই আর মিষ্টি আলু দিয়ে।
আমি আমি বলেছিলাম ব্যাগ দেন, আমি যাবার সময় ব্যাগ খুঁজতে পারবো না, এত দুটা ব্যাগ লাগবে।
এই তো, এই তো একটা ব্যাগ, ঝাড়ো ধরো।
আমার আসতে খুব দেরি হবে, আমি যাব ডাক্তারখানা গণদ্বীপের ওষুধ আনতে, আর আমি যাব ভুসিমাল, আমি যাব কাকুর দোকান, আমি যাব ফল দোকান, আমি যাব বাজার। তাহলে এখন কমসে কম এক ঘন্টা আপেল সিদ্ধ খাওয়াবে, ঘুরাবে, আর খালি গায়ে আছে তো বাইরের বাতাসটা যেমন না। ঠাকুমা করে আসো, আনাজ কাটতে হবে।
আমি অত কিছু করতে পারবো নি, শুনো, আমি অত কিছু করতে পারবো না, আমার মাসে মাসে বেতন লাগবে। বেতনটা দিবে তো?
গণদ্বীপের ব্যাপার সেটা।
গণদ্বীপের ব্যাপার।
বাসর ঘরটা জাগানো হবে, আর কি হবে।
পনিরটা আমি পিস করে কেটে নিয়েছি, আর এদিকে কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। পনিরটা এরপরে ভাজবো। পনিরটা আজকে কারির মতো করব, না মাখা না ঝোল, সেরকম মিডিয়াম রাখবো। তো তার জন্য বেশি কিছু মশলা নয়, গরম মশলার সঙ্গে একটু কাঁচা লঙ্কা আর আদা আর জিরা বাটা, ব্যাস এই হয়ে গেল আজকে পনিরের মশলা। তার সঙ্গে ক্যাপসিকাম ছিল, তো পনিরগুলো ভাজার পর ক্যাপসিকামটা একটু ভেজে নিয়েছিলাম। আর এদিকে যে দেখতে পাচ্ছেন জলটা, এটা কিন্তু পনির ভেজে আমি গরম জল করে পনিরগুলো ওর মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, তো সেই জলটা এখন আমি দিয়ে দিচ্ছি। আর এটা একটা সুবিধা হলো, পনিরটাও নরম হলো, তার সঙ্গে গরম জল দিয়ে পুরো রান্নাটা হলো, এতে টেস্ট আনে রান্নায় আরও। আপনারাও এরকম করে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালোই লাগবে।
আন্ডারগ্রাউন্ড অনেকদিন সরা হয়নি, অনেক অনেক কিছু জিনিস আছে। তো এই বৃষ্টির জন্য এমনই সতে গেছে, কমনে দিয়ে কি হয়তো জল ঢুকে যাচ্ছে নাকি দেখি আজকে একটু।
এখনো তো বাইরে দিকে সেরকম ঠিকঠাক কাজ করা হয়নি, তাই এখানে
আর গুটি বালি সব
সবই আছে। আর এখানে এখানে জিনিসপত্র বলতে কাঁথা বিছানাও আছে বস্তাতে, বাসন কোসন সবই আছে।
বিছানা আছে, বাসন কুসন আছে, অনেক কিছুই আছে।
তো সেগুলো এখন দেখতে দেখে সাবধানে, ঝোড় জঙ্গল হয়ে আছে।
আবার আবার সাপ আরে ঢুকে থাকে নাকি জানি না।
হ্যাঁ, যা অবস্থা, সাপ টাপ ঢুকে থাকতেই পারে।
এইরকম জায়গাতেই সাপ থাকবে, ভালো জায়গায়, মানে উঁচু দেখে জায়গাতে চলে এসেছিল। এই জিনিসটা তো ভালো জিনিসই আমাদের বৌমা ভিডিও করে। এটা তো এটা তো বিছনা আছে মনে হচ্ছে, এটা তো বিছনা, এনা সব ললা পোশাক।
এগুলো ভাইকে একবারে একটু ছাদে দিয়ে আসতে বলো,
আমি মিলে দেবো ভালো করে দিয়ে।
ছাদে একটু দিয়ে। গণদীপ বাবুকে ঘুম পাড়িয়ে গেছিল, আর এদিকে গণদীপ বাবু উঠে গেছে। উঠে কি দেখছে? উঠে ওর মায়ের দিকেই তাকিয়েছে। ওর মা এই যে ঢুকছে পুরো সাইকেলের পেছনে ঝাঁটা সব।
ঝাঁটা জুতা বাজার। তাই কেউ দাম বলবো না, আগে
কত বেলা কত বেলা
হ্যাঁ হ্যাঁ,
ঝেঁটান তারপরে। এটা আসলে বানতে হবে, না বানলে কিন্তু এগুলো ইয়ে হয়ে যাবে।
কুড়ি টাকা চল্লিশ নাকি পনেরো টাকা তিরিশ?
খুলে যাবে,
হুম,
পনেরো টাকা তিরিশ না কুড়ি টাকা চল্লিশ জানাই এমনি
জানি না, পয়সা নেয়নি ঘরের ঘরের লোক।
ফ্রিতে দিয়ে দিয়েছে। বলো যত জায়গায় তত অঞ্জর নাকি? জেঠি সকাল থেকে কোনো কাজ নেই, শুধু বাগাচ্ছে।
এ নাও ঝেঁটা দাও শাশুড়িকে।
না, শাশুড়িকে কেউ ঝাঁটা দেয়?
সাউরি হাজার ঝেঁটা নাই সবসময় হয়তো থাকতো, তা বলে কি এবারে বৌমা হাতে ঝেঁটা ধরিয়ে দেবে?
ব্লিচিং পাউডার কিন্তু নেই দোকানে, দিয়ে আমি এক কেজি চুন
হুম।
তুমি পুরনো এত কিছু জিনিস রাখার জায়গা পাচ্ছ নি, আর প্রতিদিন একটা করে নতুন জিনিস আসছে।
এনানো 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 তো লেড়ে চেড়ে একটু দেখতে হবে কোথায় কি
অবশ্য এটা আমাদের নয়, এই যে যেটা এলো এটা হচ্ছে আমার মাসিমার, মানে বৌদির মায়ের বিছানার চাদর।
বিছানার চাদর।
এটা হচ্ছে জয়পুরি প্রিন্টের একটা চাদর আছে,
গুটির এসেছে,
সুতিরই তো জয়পুরি প্রিন্ট, ভালোই লাগছে প্রিন্টটা দেখতে, শাড়ির মতো। আর তুমি যে আর কি করবে।
এনানো একটু সাথে না রে, এনানো জলে বসে গেছে, মানে বৃষ্টি ভিজেনি তো
হ্যাঁ,
রোদ যায়নি, অত কিছু বেকার দিক।
ঠান্ডা আবহাওয়াটা তো ঠান্ডা, তার জন্য সাথে এই সাথে নিচে রোদ দেখায়নি, সাথে রোদ দেখাবে।
আজ রোদ দেয়নি তো,
আমি সাথে এনান মিলে দিয়েছি,
কত নিয়েছে এটা?
বেশি দাম নয়, দুশো চুরাশি টাকা।
ঠান্ডায় ঠান্ডায় রোদ হয়ে গেছে।
দেখো চাদরটা কেমন দেখো, রাখো না, যাচ্ছি আমিও।
না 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 মিলিয়ে হুম
এ সুতির হালকা কোথায় রং, ভালোই তো রং, আর কত সুন্দর ছাপ দিয়ে আছে দেখো,
হুম। মধ্যিখানটায় বাবারে,
বড়, অনেক বড়।
ডবল বেডে।
মধ্যিখানটায় মধ্যিখানটায় তোর মাসি মধ্যিখানটা ও বাবা রে, পুরো মধ্যিখানটায় বিয়াই আর বিয়ান বিয়ান বিয়ানে বিয়া করছে, লড়াই করছে, লড়াই।
ভাই ধর তো এক সাইডটা। আর এটা চাদরটা দেখো, সত্যি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর চাদরটা।
ভালোই দেখাবে।
ছবি তুলতে হবে। ফোনটা যে বার করেছি বুঝে গেছে ক্যামেরা হবে বলে, ফোনের দিকে তাকিয়ে শুধু হাসছে আর এরকম করছে।
দেখো আবার কে কমেন্ট করেছে, আমি গণদীপকে দেখার জন্য ভিডিও অন করি।
সে সে তোমাকে যে কমেন্ট করে গো, রূপালী মুখার্জি,
কে? হ্যাঁ, রূপালীজি বলছে আমি গণদীপকে তাহলে ওই রকম ভাবে না দেখে বাড়ি চলে এলেই তো হয়। হ্যাঁ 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 আসতে বলছে, এসে গণদীপের সঙ্গে শুধু গল্প করবেন।
ও আসতে বলছে ও। আর গণদীপ আমাদের খুবই ভালো, অচেনা মানুষের কোলেও চলে যায়,
হ্যাঁ, গণদীপ খুব ভদ্র, শান্ত, শিষ্ট।
সবার কোলে যাবে, কথা বলছে, ও বলছে।
ও হ্যাঁ হ্যাঁ, অতি বিনয়ী মানুষ। হ্যাঁ, হুম, পেটটা ভরা থাকলেই হচ্ছে।
ছর্দি তো বাজারে এনেছে, তার সঙ্গে যে বাবা এসছে, বাবাও বাজারে এনেছে, আবার দুজনে দুজনে সেম বাজার, একই বাজার। বাবাও কুমড়ো নিয়েছে, ছর্দিও কুমড়ো নিয়েছে, বাবাও পুনকা শাক নিয়েছে, আর ছর্দিও নিয়েছে, আলুটাও দুজনে এনেছে।
চাপ টাকার মাথায়, চাপ টাকার মাথায়
চাপটা চাপটা হচ্ছে একজনের মাথায়, যার মাথায় সবসময় থাকে সে আর খুঁজে পাচ্ছে নি কি কাটবে। কি কাটছো গো?
ঠাকুমার রাগ হয়ে গেছে, মাথা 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 মুখি খারাপ হয়ে গেছে।
না না মা, রাগ হলে কি খাবো?
আরে তুই যে কুমড়ো এনেছিস সেইটা কিন্তু আলাদা, এইটা কিন্তু
দুটো কুমড়াই আলাদা, দুজন দুই রকমের এনেছে। আসলে বাজারে যা সস্তা সেগুলাই তো আনবে।
হ্যাঁ, এইটা তোমার তার মানে কাঁচা কাঁচা হবে।
আর একটা জিনিস ছোট দিয়ে এনেছে, সেটা হলো যে ছাতু। আসলে আজকে আমাদের নিচে, তাই উপরে জেঠু জেঠিমা বৌদি ওরা সব ছাতু খাবে। ছাতুর মশলা বাটা হচ্ছে।
ছাতুর মশলা, কাঁচা লঙ্কা উনি বাটবেন নি, হাত জ্বালা করবে।
হ্যাঁ
এই যে খাবার বেলা জিভ জ্বালা করেনি, হাত জ্বালা করে, জিভটা জ্বালেনি।
না হ্যাঁ না
এই যে রান্না বান্না তো শেষই হয় না, হাফ রেডি।
হাফ রেডি হয়েছে এখনো, ওই হাফ রেডি হয়েছে এখনো।
হ্যাঁ
মানে এত সাজুগুজু করে কেউ কি আর রান্না করে?
হাম না না না, ছেলেটা ঘুমছে। দুটো কুড়িতে আমি স্টোভে, দুটো কুড়িতে আমি
ইষ্ট প্রসঙ্গ
ইষ্টভূষণটা পাবলিক করি। তো পাবলিক করতে করতে মানে আজকে যা মানে আজকে আমি সকালবেলায় করে নিই, তো আজকে চাপ হয়েছে কি, আর আর সকালবেলায় বাজার গিয়েছিলাম, সর্ষের তেলটা, সর্ষের তেল নেই।
বাজার যে খালি
আমি না না আমি এনেছি সর্ষের তেল, আমার শাশুড়ি মা আসুক এসে ঢালবে, আমি তখনকে সাদা তেলেই করে নিই।
না, একদিন দুদিন পুরো একবারে শাড়ি পরে বেশ সুন্দর করে রান্না করো।
শাড়ি পরে কেউ রান্না করে?
হ্যাঁ মানে আর কি শাড়ি পরে ঘরোয়া ভাবে ঘরোয়া বউ সেজে
হ্যাঁ, ঘরোয়া বউ তো আমি বটি, আমার আর সাজতে আর কি। তো শ্বশুর মশাই বসে আছে খাবার জন্য, শাশুড়ি মা কাপড় টাপড় কেচে চলে এসেছে খাবে। আরে এই মুহূর্তে আমি ইষ্টভূষণটা করতে যাই কি করে, এদিকে আমার মানে আমি পারবো না কথা বলতেও পারছি না,
ছাতু চুরি হচ্ছে।
গ্যাসটাও নিমে যাচ্ছে। জিউকে ওইদিকে আমি টাস্ক করতে বসিয়েছি, ওকে তো পড়াতেও হচ্ছে একদিকে, তাহলে সব কাজ একসঙ্গে হচ্ছে।
ঠাকুমা কিন্তু চারটা পাঁচটা কাঁচা লঙ্কা বেটেছে,
আমার মেজদা আবার এটি না হলে খাবে না, এটি একটু চাই এই সঙ্গে।
মানে বাটা ছাড়াও এরকম চাবে চাইবে।
হ্যাঁ হ্যাঁ, এটা করলে তবে আমার ছুটি, দুপুরের মতো ছুটি, আবার বিকালে হট্টগোল করতে হবে, এই করো সেই করো অমুক করো তুসুক করো। আসলে আমি না কারোর মুখের উপরে নাটা বলতে পারি না, মানে না কথাটা আমার পক্ষে সম্ভব নয় বলা। আমি করে দিচ্ছি দাঁড়ান একটু পরে, এই আমি একটু এই কাজটা করছি একটু পরে করবো, এটা বলা যায়, কিন্তু নাটা আমার পক্ষে সম্ভব না, পারবো না কথাটা আমি মানে কাউকেই বলি না, মাকেও বলতে পারি না, আর এখানে তো বলতেই পারি না। মা
স্নান করে এসেছি, আর উপরে তো ছাতু রান্না কমপ্লিট। আর আমাদের নিচেও আজকে যে ডিম রান্নার কথা বলেছিলাম, ডিম রান্নাটাও মনে হয় এখানে হয়ে গেছে। এরপরে ভাত টাত খাবো। মায়ের ডিম রান্না তো প্রায় হয়েই এসছে মনে হয়।
বর্ষাকাল মানেই তো আমাদের কষ্ট, দেখতে পাচ্ছেন কি অবস্থা, কাদা ইট দিয়ে দিয়ে চলতে হচ্ছে। আর এদিকে কাঁথটা মনে হয় আরও ছেড়ে পড়ে যাবে যতটুকু বাকি আছে, এটা তো পুরোটাই ফাঁকা হয়ে গেছে। মা ডিম রান্না হয়ে গেছে?
হুম।
আলু দিবেনি বললে যে?
ঝোল ছোট ঝোল করবি সেটা করবি করছি না।
কে ছোড়দা?
হুম।
ছোড়দা এসেছিল?
করবি গাঢ় করে করবি,
পাতলা করে,
গাঢ় করে পাতলা করে খাবে,
পাতলা করে না গাঢ় করে?
গাঢ় করে গাঢ় করে গাঢ় করে হয়েছে ডিমের ঝোল ডাল।
এখন কারেন্ট নেই, আমাদের পরব লেগেছে, মানে ভাত খাওয়ার পরব, ভাত আর মুড়ি। এখন হচ্ছে চপ, তো চপের জন্য সরঞ্জাম হচ্ছে।
দোকান বসেছি, দোকান।
আমি এই যে এখন
এই যে এই যে এরা হচ্ছে কাস্টমার, এই যে এই যে একটা এই যে কাঁচা জিনিস খাবার কাস্টমার, এই যে বাদাম যা ইনস্ট্রুমেন্ট ভাজছি সব আগে থেকে উড়ে যাচ্ছে, তো আমি আর কি দেবো। হ্যাঁ চল অমন করে খেতে নেই, আমি মশলা দিচ্ছি না, হ্যাঁ কর।
এখানে সব আমি গুঁড়া করতে বসেছি, মানে জোগাড় করে দিচ্ছি সব। দাও, তুমি চাকিটা সরিয়ে নিলে যে এবার পড়ে গেলে আবার ভাজতে হবে, ওগুলো না তাড়াতাড়ি করলে হবে।
কই কি হয়েছে রে ভাই? হ্যাঁ কই কি হয়েছে ভাই? বাবা এসেছে, বাবাকে বল, জল হয়েছে বাবা।
ও উ উ উ উ।
এই তো এই তো।
না ওইদিকে যাও।
কি হয়েছে?
দেখতে পাচ্ছেন এত সোজাটা? ওগুলো ওগুলো আর নাই, এটা
হ্যালো, দাও।
তাও।